আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে ওয়াকাপে আপনারা কীভাবে ডেলি কাজ কমপ্লিট করবেন। সুতরাং ওয়াকাপের আপনারা ব্যালেন্সটা কোথায় দেখতে পাবেন, এই যে উপরে অপশানে ব্যালেন্স দেওয়া আছে, আর আমার এখানে আলিবাবা প্যাকেজটা নেওয়া আছে। তো আলিবাবা প্যাকেজটা নেওয়ার পরে আমাকে এখানে আঠারোশো পয়েন্ট কমপ্লিট করতে বলছে। অলরেডি আমি পঁচিশ একশো পঁচিশ পয়েন্ট কমপ্লিট করছি। তো এই পয়েন্টটা কীভাবে আপনারা কমপ্লিট করবেন, মানে এখানে ডেলি কাজ কি, এখানে ডেলি কাজ হলো আপনার হাতে টাকা মোবাইলটাকে নিয়ে আপনারা একটু টুকটুক করে লাড়াবেন। দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কিন্তু আমাদেরকে মোবাইলটা অনেক সময় আমরা কাউন্টিং করি, তপচি পড়ি, আল্লাহকে ডাকি। আমরা যদি এই মোবাইলটা হাতে নিয়ে যদি আঠারোশো বার আল্লাহকে ডাকি, তাতেও কিন্তু আমাদের সোয়াব আছে। আর আল্লাহকে ডাকার মাধ্যমে আমাদেরকে শুধু মোবাইলটা লাড়াইতে হবে, আর কিছু করতে হবে না। একটু টুকটুক করে যদি মোবাইলটাকে একটু লাড়াই দিই, অথবা হাঁটার মাধ্যমে যদি আমরা হাতের মোবাইলটাকে এইভাবে ওপেন করে নিয়ে যদি মোবাইলটাকে হাতটাকে লাড়ায় লাড়ায় আমরা হাঁটি, তাহলে কিন্তু আমাদের এক হচ্ছে যায় আমাদের এক্সারসাইজটা হয়ে যাচ্ছে, আর এক হচ্ছে আমাদের কাজও কমপ্লিট হচ্ছে এবং ইনকাম হচ্ছে। সো এটা একটা রিয়েল কোম্পানি, বাংলাদেশের নগদের মাধ্যমে আপনারা কাজটি কমপ্লিট করতে পারবেন, নগদের মাধ্যমে উত্তোলনটা করতে পারবেন, ডিপোজিটও করতে পারবেন, আর সারা ওয়ার্ল্ডে বাইন্যান্সের মাধ্যমে কাজ করতে পারবেন, আমি আগেও বলেছি। এবং এই যে একটু উপরে ওয়াকআপ লেখা আছে, এখানে গেলে আপনারা আপনাদের ওয়ালেটটা সেট আপ করে নিতে পারবেন, উত্তোলন ওয়ালেটটা সরাসরি। পরবর্তীতে আমি আপনাদেরকে কিভাবে উত্তোলন করবেন ওই ভিডিওটা দিয়ে দিব। সুতরাং এটা একটা রিয়েল প্ল্যাটফর্ম, আপনারা চাইলে এখানে গুগলে সকল তথ্য নিয়ে নিতে পারেন। এখানে আমরা যা যে পরিমাণ টাকা রাখবো, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমরা কিছু প্রায় পাঁচশো টাকার মতন পাবো। অ্যাকাউন্ট করলে তিনশো টাকা এবং কাজ করে দুশো টাকা, টোটাল পাঁচশো টাকা কোম্পানি আমাদেরকে দিবে, যা এখানে শো করবে। এবং এর সাথে এক হাজার টাকা ইয়ে করে টোটাল পনেরোশো টাকা দিয়ে আপনারা আলিবাবা প্যাকেজটা নিয়ে চাইলে কিন্তু আপনারা কাজ করতে পারেন। সো একটু হাতের মোবাইলটাকে যদি আপনারা আস্তে আস্তে লাড়ান, দেখেন একটু লাড়াইলে কিন্তু পয়েন্টটা উঠতেছে, কাউন্টিং করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পয়েন্টটা উঠতেছে। তো এভাবে আপনারা প্রতিদিন কাজটা কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ওয়াকআপে কীভাবে কাজ কমপ্লিট করবেন। আপনার হাতে টাকা মোবাইলটাকে এই অপশানে এসে শুধু একটু করে লাড়াচাড়া করবেন, তাতে হয়ে যাবে। আর আমরা এখানে কোথায় গেলে প্যাকেজগুলো দেখতে পাবো তাও আমি এখন আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এই অপশানে আসলে আমরা প্যাকেজগুলো দেখতে পাবো। এই যে এই অপশানে গেলে আমরা প্যাকেজগুলো দেখতে পাবো। এখানে আমাদের মিশন ইনভাইট লিঙ্কটিং এখানে আছে, আর এখানে আমাদের কাজ কমপ্লিট করতে হবে। এটা এইখানে আমাদের পয়েন্টটা দেখা যাবে, কতশো পয়েন্ট করতে হবে তাও কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে আঠারোশো পয়েন্ট করতে হবে আমাদেরকে। যে প্যাকেজ নেবেন ওই প্যাকেজ অনুসারে আপনাদেরকে পয়েন্টটা কমপ্লিট করতে হবে। হাতের মোবাইলটা একটু আস্তে আস্তে লাড়া করলে কিন্তু পয়েন্ট উঠতেছে, যে এই পয়েন্ট উঠে অব্দি টুকটুক করে আপনারা শুধু মোবাইলটাকে লাড়াবেন, তাতে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।